আজ এই প্রচুর গরম পড়েছে না?
কি হয়েছে? হ্যাঁ।
তোর জন্য অনেক ঠান্ডা ঠান্ডা জিনিস এনেছি।
ওয়াও, কই দাও দাও।
তুই নিতে চাস? এই দেখ, একটা মকটেল।
মকটেল।
হ্যাঁ, এই দেখ একটা মাজা।
মাজা, ইয়ে ইয়ে, thank you.
আর নিতে চাস?
হ্যাঁ, দাও দাও।
এই দেখ থামস আপ।
থামস আপ, ইয়ে আমার ভালো মাসোনা মা।
খুশি?
খুশি, ইয়ে ইয়ে।
কে জুট জেলি খাবি চলে আয়, কার এরোপ্লেন আছে।
ওয়াও, জুট জেলি খাই খাই। ওয়াও, আমি কার পেয়েছি খাই। Very yummy.
Wow, jute jelly খাই খাই খাই। আমি কি পেয়েছি? এরোপ্লেন, খাই খাই খাই। ভেরি আমি টেস্টি।
ও মা, ও মা, আমি মামা বাড়ি যাবো, নেল পালিশটা পরিয়ে দাও তো।
কেন, তুই পরতে পারছিস না?
না।
ঠিক আছে, আমি পরে দিচ্ছি, দাঁড়া। দে আঙুলটা দে।
মামা দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার মাথাটা চুলকাচ্ছে। দাও।
ঠিক আছে, দে নখটা।
মা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার হাতটা কি চুলকাচ্ছে। এই নাও।
দে।
মামা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার পাটা চুলকাচ্ছে। এই নাও। মামা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার ঘাড়টা চুলকাচ্ছে।
তো সব চুলকাচ্ছে, দাঁড়া। এই নে, তোর ঘাড় চুলকাচ্ছে, পা চুলকাচ্ছে, এই নে, তুই একাই পরে নে নেল পালিশ। আমার এটা চুলকাচ্ছে, ওটা চুলকাচ্ছে, যা পরতে হবে না।
তুমি পরিয়ে দিলে না।
না, যা তুই একা পরে নে। এই সাইনাজ, বোন কোথায়?
কি হয়েছে?
পড়তে গেছে? এই তোর জন্য আর তোর বোনের জন্য নতুন খাবার এনেছি, নে নে।
হ্যাঁ, তুমি চোখ এনে বলছো নতুন খাবার? আমি নেবো না বাবা, বোনও ভয় পাবে, আমিও ভয় পাচ্ছি, আমি নেবো না।
আরে বোন আর তুই নিবি, নে নতুন খাবার।
না বাবা।
তোর বোনকেও দিবি না, তুইও নিবি না? ঠিক আছে, আমি রাস্তার লোককে দিয়ে দেবো এগুলো।
দেখি, দেখি।
না, এগুলো সব নতুন চোখ খাবার উঠেছে, তুই বলছিস আমিও নেবো না, বোনকেও দেবো না।
না, নেবো নেবো।
নিবি?
হ্যাঁ।
দেখেছো বন্ধুরা, যা বলেছি রাস্তার লোককে, রাস্তার লোককে দিয়ে দেবো, তাই নিয়ে নিল।
ভয় পেয়ে গেছিলাম।
ভয় পেয়ে গেছিলাম, জানে না তো নতুন উঠেছে, ও ভাবছে চোখ, তাই তো?
ঠিক আছে, আমি বোনকে হ্যাঁ। জন্য দই এনেছি, ঠান্ডা ঠান্ডা মিষ্টি মিষ্টি দই।
কি দই এনেছিস? কই দে দে, আমি খাবো। আমার ফেভারিট দই।
মামা, আমাকে একটু দাও।
তুই নিবি? ঠিক আছে, একটু নিয়ে নে।
আরেকটু দাও।
আর একটু নিবি? ঠিক আছে।
আরেকটু দাও।
আর একটু নিবি? এই নে, তুই সব খেয়ে নে। আমি কি বলেছিলাম আমার জন্য দই আন? যা এখান থেকে যা। এনে নিয়ে আর একটু দাও, আর একটু দাও বলে তো সব খেয়ে নিলি। যা, আর আমি খাবো না, যা এখান থেকে যা। ওয়াও, থামস আপ আর মাজা, আমি মাজা খাবো।
না, বোন তো পিছনে আছে, বোনকে তো ঝাঁঝ লাগবে থামস আপ। না, আমি মাজাটা দিয়ে যাই, থামস আপটা আমি নেই। বন্ধুরা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা।
ওয়াও, মাজা থামস আপ কোথায় গেল? দিদি মনে হয় থামস আপটা নিয়ে চলে গেছে। ঠিক আছে, দিদির আর বোনের ভালোবাসা তোমরা লাইক করবেন, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। চলো টাটা।